আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলাম প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পাসপোর্ট জব্দ এবং খালেদা জিয়া যে বিদেশি চিকিৎসা নিতে গিয়েছে তিনি এখনই দেশে ফিরছেন না। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন এই কথাগুলা। তাহলে কি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশে ফিরছেন? হ্যাঁ, তিনি অতি শীঘ্রই দেশে ফিরছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাসপোর্ট জব্দ করেছে, কারণ তিনি যদি এখন পালিয়ে যায়, তিনি যেভাবে দেশটাকে একটা বিধ্বস্ত দেশে রূপান্তরিত করেছে, এই সকল দায়ভার যে পড়বে কিন্তু সেনাবাহিনীর কাঁধে। তারা সেটা খুব ভালো মতো জানে। যে কারণেই এই বাটপার ইউনূসকে এরা দেশ ত্যাগ করতে দেয় নাই, এর পাসপোর্ট জব্দ করেছে। চুয়ান্ন সমন্বয়কের পাসপোর্ট তো আগেই জব্দ করেছে, উপদেষ্টাদের পাসপোর্ট আগেই জব্দ করেছে, এইবার ইউনূসের পাসপোর্টও জব্দ করেছে। কারণ তিনি যে অপকর্মগুলা করেছে, নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মকুব করে সারা বাংলাদেশের মানুষের উপর যেভাবে তিনি করের ব্যাটের বোঝা চাপিয়ে দিয়েছে, সেটা বিশ্বে বিরল। অর্থ উপদেষ্টা বলেছে যে এত কম কর বিশ্বের কোথাও নাই। এতে বুঝতে পারছেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, দেশের মানুষের ভাগ্য বদল করার চেষ্টা করেছে, কিন্তু তিনি তারপরও মানুষের উপর অতিরিক্ত কর, অতিরিক্ত ব্যাটের যে বোঝা, সেটা কিন্তু চাপিয়ে দেয় নাই। সেটা এখন সাধারণ মানুষ বুঝতে শুরু করেছে, এদের বাটপারি প্রতারণা বুঝতে শুরু করেছে। এরা যে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এটা এখন সকলের কাছে একদম উন্মুক্ত। এবং এই মিজানুর রহমান আজহারি তিন দিন পরে যাওয়ার কথা পঞ্চগড়ে, সেখানে তিন দিন বাস বন্ধ করে রেখেছে। এতেই প্রমাণ করে যে বাংলার মানুষ এখন এই ধর্ম ব্যবসায়ীকে প্রত্যাখ্যান করেছে। কারণ এ ওয়াজের কথা বলে আসলে জামাত শিবিরের রাজনৈতিক সম্মেলন পরিচালনা করে, সেইটা সাধারণ মানুষ বুঝে গেছে। তারপরেও তার একটু বক্তব্য আপনারা শুনে নেন।
কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়। ঘরে ঘরে আল্লামা সাইদি দাও। পঁচিশ বছরের বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারীকে বয়ান শিখিয়েছে কে?
বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই। মারামারি করলেও কথা বলেন, বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই? এরপরে ভুলে গেছে, আর বের হয় না, এরকম হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হতো, সাহাবাদেরও হতো। আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না, মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন। জেনা করেছে, ব্যভিচারের ফলে এই বেশ্যার পেটের মধ্যে সন্তান দিয়ে দিয়েছে কে? ওই নারীর পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে, আল্লামা সাঈদী বের হবে। জোরে বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায়, হুমড়ি খেয়ে পড়ে, এক যায় বাজারে, দুই যায় মাজারে, ঠিক কিনা? এখন বুকের উপরে ওড়না থাকে না, ওড়না থাকে গলায়। পুরুষরা থাকবে বাইরে, নারীরা ঘরে। পুরুষরা প্রয়োজনে ঘরে যাবে আর নারীরা প্রয়োজনে বাইরে যাবে। একটা ফ্যামিলিতে কত কাজ, কত দায়িত্ব, সব দায়িত্ব রেখে দিয়ে আপনার বাইরে যাওয়ার প্রয়োজন নাই। ছাগল দিয়ে হাল চাষ হয়, কথা বলেন, তার মানে পুরুষের কাজ আলাদা। নারীরা রক্ত দেখলে ভয় পায়, নারীরা শুট করতে ভয় পায়। যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে, ওই দেশে আল্লাহর রহমত নাই। আওয়াজ করে বলেন ঠিক না? বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে, আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। বিশ্বনবীরে গালি দেয় মাজনুন বলে, আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে। প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য। আমরা যে যোদ্ধা আমরা ভুলেই গেছি। বর্তমানে তো ঘোড়া টোরা নাই, এখন প্রস্তুত করে রাখতে হবে অ্যাটম বোমা, ঠিক কিনা? এখন রাখতে হবে A K forty seven, rocket launcher, drone. Muslim military প্রতিরোধ গড়ে তুলবে। ঘাড়ের উপরে মারো, গিরায় গিরায় মারো, কারণ মাঝে মাঝে সোজা কথায় সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করার দরকার আছে না নাই? শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
শুনলেন সে কি ভাষায় কথা বলছে? এইরকম একটা বাটপার প্রতারক লম্পটকে যারা বিশ্বাস করে, তার কথা যারা প্রচার করে, তারাও ইসলাম ধর্মের দুশ্মন আমি মনে করি। এই আজহারি জামাতের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভাগে বিভাগে ওয়াজের কথা বলে আসলে জামাতের সম্মেলন করছে। জামাতের মিথ্যা কনসেপ্ট, একাত্তরের পরাজিত শক্তিরা আবার মানুষের বাংলার ধর্মপ্রাণ মুসলিমদের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যে কারণে এই সকল কিছু মানুষ কিন্তু বুঝে গিয়েছে। তার জন্য পঞ্চগড়ে সে যাওয়ার কথা শুনে সাধারণ মানুষ তাকে বর্জন করেছে, তিন দিন বাস চলাচল করবে না। বুঝতে পারছেন কি জন্য জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এই প্রতারকটাকে দেশ ছাড়া করেছিল? এবং খালেদা জিয়া চিকিৎসা শেষ করেই দেশে ফিরছে না। ফখরুল ইসলাম বলছে সুস্থ হইলে ফিরবে। যুক্তরাজ্যের যে বিএনপি শাখার সভাপতি তিনি বলছেন সুস্থ হওয়ার পরেই তিনি দেশে ফিরবেন।
তারেক জিয়ার নামে তো এখন মামলা নাই, তারপরও তিনি কেন আসছে না? কারণ তারা জানে অতি দ্রুত বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন দেশে ফিরবেন এবং দেশটাকে যারা এই লুটতরাজে পরিণত করেছে, ধ্বংসস্তূপে পরিণত করেছে, দেশের অর্থনীতি যারা পঙ্গু করেছে, তাদের প্রত্যেকের বিচার এই বাংলার মাটিতে হবে। কারণ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে দেখেন, ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখন তালা ঝুলছে, পাঠদান থেকে শিক্ষার্থীরা বিরত আছে। গতকালকের দিকে যদি তাকান, উপজাতি আর আদিবাসী এই শব্দটা নিয়ে কি তুলকালাম কাণ্ড ঘটিয়েছে। সেই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপরে কিভাবে এই মেডিকুলাস ডিজাইনের সন্ত্রাসী বাহিনীরা হামলা করেছে আপনারা দেখেছেন। এখন তো তাদের কোনো কিছু ভাইরাল হয় না, কারণ এটা তো আর মেডিকুলাস ডিজাইনের আন্দোলন নয়। তারা পরিকল্পিতভাবে ওই মুগ্ধকে দিয়ে পানির ওইটা ভাইরাল করে তাকে মারার নাটক সাজিয়েছে। আসলে কি মুগ্ধ কিন্তু মারা যায় নাই। আপনারা দেখেছেন যে কিভাবে এই পাবনায় প্রথম শহীদ বলে প্রচার করেছে রাফি, সে কিভাবে ফিরে এসেছে। আমার পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এরা প্রতারণা করেছে। তাই এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপরে হামলা করে আবার কিছু হলুদ সাংবাদিক, এখন তো সাংবাদিকদের মেরুদণ্ড নাই, এরা তো এমনিতেই মানে ওই কি বলবো যে একদম মেরুদণ্ডহীন সাংবাদিকতা পরিণত হয়েছে। কাল বেলায় নিউজ করছে যে আওয়ামী লীগ হামলা করেছে। আর এই গর্দভ, এর আগেই তো ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ তারাই তো তাদের বিরুদ্ধে এই অভিযোগ করেছে। যে কারণে এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারের প্রত্যেকেরই বিচার হবে। এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপরে যারা নির্মম হামলা করেছে তাদেরও বিচার হবে। লাস্ট যে কথাটা আপনাদের সাথে আমি বলবো, ক্ষুদ্র নিগোষ্ঠীর উপর যারা হামলা করেছে তারাও কিন্তু হেলমেট। এতেই বোঝা যায় যে বাংলাদেশ ছাত্রলীগে কারা হেলমেট বাহিনীতে পরিণত করেছিল, তারা কিভাবে বাংলাদেশ ছাত্রলীগের ভিতরে ঢুকে তারা এর সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র শিবিরের নেতারাই কিন্তু ছাত্রলীগে ঢুকেছিল। এটা তো ভয়ানক, মিথ্যাবাদীদের মুখোশ উন্মোচন হয়েছে। তারা এবার এখন হেলমেট পরে এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপর হামলা করেছে। এই সকল বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে। ইউনূসের পাসপোর্ট যেভাবে জব্দ হয়েছে, উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ হয়েছে এবং খালেদা জিয়া এখনই আসতেছে না, সকল কিছু মিলিয়ে দেখুন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।